তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বলবো কীভাবে তোমরা এরকম AI video বানাবে।
বুড়ি দাদি একটি সোনার হাঁড়ি পায় এবং সেই হাঁড়িটি কাঁধে করে তার বাড়িতে নিয়ে আসে।
ইউটিউবে এখন এরকম AI video খুব তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে এবং যে সকল চ্যানেলে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেই চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাচ্ছে আর তারা মান্থলি টাকাও ইনকাম করছে। এবং তুমি এরকম ভিডিও বানিয়ে নিজের চ্যানেলে আপলোড করে টাকা ইনকাম করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক এরকম ভিডিও তোমরা কীভাবে বানাবে। তো এরকম ভিডিও বানানোর জন্য তোমাদের প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে পিন্টারেস্ট অ্যাপে AI video সার্চ করে এরকম কিছু AI video তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এরপর ডাউনলোড করা ভিডিওটি এডিট করার জন্য একটি এডিটিং অ্যাপের দরকার পড়বে। তো আমি এখানে ইনশট ইউজ করছি, তুমি যে কোনো অ্যাপ ইউজ করতে পারো। সো আমি ইনশট অ্যাপটি ওপেন করবো। ইনশট অ্যাপটি ওপেন করার পর ভিডিও থেকে যে ভিডিওটা আমি ডাউনলোড করছি সেই ভিডিওটা এখানে খুলে নেবো। তো ভিডিওটা খোলার পর এরকম একটা ইন্টারফেস আসছে। তো এখানে আমি যাব অডিও, অডিও থেকে এখানে যে রেকর্ড, রেকর্ড অপশানে ক্লিক করে এখানে প্রেস করে তুমি নিজের ভিডিওটা ভয়েস ওভার করে নেবে। ভয়েস ওভার করে এমন কোনো ব্যাপার নয়, খালি ভিডিওটাতে দেখতে হবে যে ভিডিওতে কী হচ্ছে সেটাই খালি তোমাকে খালি বলতে হবে যে এখানে কী হচ্ছে। তো ধরুন এখানে একটি হাঁস তরমুজ কিনলো, তো তোমাকে খালি মুখে বলতে হবে এখানে একটা হাঁস এলো এবং ইঁদুরের কাছ থেকে তরমুজ কিনলো, তরমুজ কিনে হাঁসটি দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো এরকম করে পুরো ভিডিওতে যা হচ্ছে সেটা খালি তোমাকে এখানে রেকর্ড অপশানে ক্লিক করে বলে যেতে হবে। বলার পর রাইট ক্লিক করে এখানে রাইট ক্লিক, তারপরে ভিডিওটা এক্সপোর্ট করে নিতে হবে। তো তাহলেই তোমার ভিডিও হয়ে যাবে তৈরি।